জান ভরে যাবে মাশাআল্লাহ। তবে শুধু আপনাদের এখানে না, বাঁকুড়া ডিস্ট্রিক্টে মাশাআল্লাহ বড় বড় সব মসজিদ, মসজিদে ঢুকলে জান ঠান্ডা। এটাও স্বীকার করতে কেউ গরিব হতে পারেন আপনারা, আপনারা গরিব হতে পারেন, কিন্তু আল্লাহর ঘরটা কিন্তু আপনারা বড় করেন। আল্লাহ যেন আপনার আমার কবরেও জায়গাটা আল্লাহ যেন বড় করে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আপনার আমার তকদির নসিবটা আখিরাতে আমার আল্লাহ যেন নবী পাকের ওসিলায় বড় করে। জোরে বলুন আমিন। তো সেই ঘরের কাজ মাশাআল্লাহ আপনারা দিয়েছেন, আপনাদের মহল্লার মসজিদ, আপনারাই কষ্ট করে মেহনত করে হালাল পয়সা থেকে হাত বাড়িয়েছেন, মাশাআল্লাহ অনেক কাজ এগিয়ে গেছে। তো ভাইজান কেউ আছেন যার যেমন হবে, 10 টাকা 20 টাকা 50 100 200, যার যেমন হবে। ছেলেদের কাউকে পাঠান না মজলিসে, সহজে উঠে আসবেন, পাঠান। একজন যান না, একবার যান না মজলিসে, না ভাঙবেন আবার একটু পরে আমি কিয়াম করবো।
সবাই চলে আসে,
একজন যান মজলিসে, আপনাদের কাছে আমি পাঠাচ্ছি। আমি সর্বপ্রথম একটা রুমাল দেন, আমি পয়সা দিচ্ছি, এতে আপনাদের শরীক হন, আমি আপনাদেরকে দিচ্ছি, আপনাদের মসজিদে দেবো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আমি 200 টাকা দিলাম, আপনার যার যেমন হবে আপনারা দেন। হ্যাঁ, মজলিসে যাও, এক টাকা যদি যার কাছে আছে দেন, যার কাছে নেই কোনো কথা নেই, 1 টাকা 2 টাকা হলেও দেন। কেন? আপনাকে আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, হায়াতে রেখেছেন, আল্লাহ রেজেকে দিচ্ছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, ব্যবসা বাণিজ্য করাচ্ছেন, মেহনত করছেন, বাচ্চা কাচ্চাদের সুখে জীবন যাপন করাচ্ছেন, ভালো মন্দ গরিবের গরিব না আসেই আমার আল্লাহ পাকই তো দিচ্ছেন। তাহলে সে আমার আল্লাহর ঘরে দিতে আপনার আমার কোনো দ্বিধা নেই, সব কিছুই তো আমার আল্লাহ পাকের জন্য।
দুজনে ওঠো, দুজন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। যার যেমন হবে দেন, যার কাছে নেই কোনো কথা নেই, 1 টাকাও থাকে দেন। পকেট, যুবক ভাইরা যারা আছেন, যদি 1 টাকা 2 টাকা 5 টাকাও তোমাদের পকেটে থাকে, 10 টাকা দাও। কেন? আল্লাহ পাকের ঘরে দেবে, এর ফায়দা দুনিয়া থেকে যাওয়ার পরে আমরা সেখানে নিয়ামত পাবো। আল্লাহ দিলে কুলাই না, বান্দা দিলে কুলাই না। একটু তকবীর দেন তো, না রে তকবীর। ব্যাটারি ডাউন হয়ে গেছে কেন? 12টা তো বেজে গেছে অনেকক্ষণ আগে, তাই না? আর টোটো কটা ব্যাটারি থাকে? 4টে। আর শেষ হলেই একটা করে লাগায়, শেষ হলেই এই একটার পর একটা বক্তা লাগাচ্ছে। আপনাদের চার্জ কিন্তু সবাই দিয়েই যাচ্ছে, কথা বলেন না? তো এটা উস্তাদের মাস শেষ হবে, শেষ চার্জ এটা চলছে। আর একটুখানি ঠেলে দেন, দোয়া করার সময় হয়েই গেছে। একটু আওয়াজ দিয়ে ঘুম ছাড়িয়ে তবে না দেখবে, না দেখবে, না দেখবে।
নবী দিবস, বিশ্ব নবী দিবস, 12 রবিউল আউয়াল শরীফ, 12 রবিউল আউয়াল শরীফ, আল্লাহ নবীর পয়দাইশের দিন, আল্লাহ নবীর পয়দাইশের দিন। নারে তাকবীর। আমার মা পর্দায় আমার মায়েরা আছেন, মায়েরা তো টাকা নিয়ে আসেন, জানেন তো দোয়ার মাহফিল। আমার মায়েরা তো আর সবাই পয়সা নিয়ে আসেন। যদি কেউ এনে থাকেন মসজিদের জন্য, আমি বলবো না দিতে, যদি এনে থাকেন কেউ, কেন কালেকশন হবে আমার মায়েরা জানে না, কথা বুঝছেন? আমি দেখলাম সুযোগ যখন হয়েছে, যা যতটুকু আল্লাহ পাকের ঘরের জন্য আসে, এটাই আমাদের, আপনার আমার জন্য লাভ, কথা ঠিক না বেঠিক? কেন সহজে তো আমি দেবো নি। আমার এই কথাই আছে না, কলে ফেলে কলমা পড়ায়, সে কলে যখন পড়ে গেছি, ভাইজানের কথার মান রাখার জন্য আছে যখন 10টা টাকাও দিই। তো ভাইজান, আল্লাহ তো সব আমাদের দিচ্ছে, তো সেই আমার আল্লাহর ঘরই তো আমরা দেবো, তাহলে আমাদের বকিলতা কিসের? তবে না, আপনার প্রমাণ দেখিয়ে দিয়েছেন, গরিব হতে পারি, আল্লাহ পাক অনেকটা কাজ আপনাদের ওসিলা আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ যেন সম্পূর্ণ কাজটা পরিপূর্ণ করার আমার আল্লাহ পাক তৌফিক দেন, জোরে বলুন আমিন।
আল্লাহ সকলের মনে আশাকে কবুল করুন, নেক মাকসুদকে পূর্ণ করুন, রুজি রোজগার বরকত দেন, কাজ কারবারে বরকত দেন, ব্যবসা বাণিজ্যে বরকত দেন, চাষ আবাদে বরকত দেন, আসমানি জমিনি বালাকে হেফাজত করেন, বাচ্চা কাচ্চাদের আল্লাহ সুখে রাখবেন, সকলের হায়াত কিসমত দারাজ করবেন, মায়েদের শরীর ভালো রাখবেন, মায়েদের পর্দায় থাকার তৌফিক দেবেন, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। মরণের আগে, মৃত্যুর আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা, আল্লাহ আপনি যাওয়ার সবাইকে তৌফিক দেবেন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। কবুল করুন, কবুল করুন মনের কামনা, কাবা শরীফ না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ তাআলা কবুল করুন, কবুল করুন মনের বাসনা, খানায় কাবা না দেখাইয়া মরণ দিও না। জোরে বলুন আমিন। নারে তাকবীর।
ভাইজান আসেন, যারা বাইরে আছেন সব একটু আগিয়ে আসেন, সকলে মিলে দাঁড়িয়ে আমার নবী পাকের সাথে সালাম, ইয়া নবী।